প্রত্যেকের টিকিট হাতে হাতে নেন, পাঁচ বছরের বাচ্চার টিকিট নেন, পাঁচ বছরের বাচ্চার টিকিট নেন, প্রত্যেকের টিকিট হাতে হাতে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে গল্প করতে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে আমাদের জেলার বাণিজ্য মেলা। প্রতি বছরই ঢাকায় যখন বাণিজ্য মেলা শুরু হয়, আমাদের এখানেও বাণিজ্য মেলা শুরু হয় এবং এক মাস ব্যাপী টানা এই মেলাটা চলে। তো প্রতি বছরই এই মেলাতে আসা হয়। তো ওদের বাচ্চাদেরকে নিয়ে মেলাতে চলে আসলাম। এবছর আসলে আসার ওরকম কোনো প্রিপারেশন ছিল না, কিন্তু ঘুরতে ঘুরতে চলে আসলাম। যখন বের হয়েছি তখনও মেলায় আসবো বলে কিন্তু বের হইনি। আমি যেহেতু পরের দিনই ঢাকাতে চলে আসবো, এ বের হয়েছিলাম। আমার ভাগ্নে গিয়েছিল, আমার মামাতো বোনের ছেলে, সাথে ওর একটা ফ্রেন্ডও ছিল। ভেবেছিলাম একটু বিকেলে বাইরে এসে নাস্তা করব, খাওয়া দাওয়া করব। তো দেখি যে সবাই মেলায় যাচ্ছে, বিকাল হয়ে গেছে, প্রায় সন্ধ্যা কাছাকাছি, সবাই ওয়েদার দেখে বুঝতে পারছো। তো ভাবলাম যে সবাই আমরা একটু নাস্তা করে চলে আসবো, কিন্তু না, ঘুরতে ঘুরতে মেলায় চলে গেলাম। ভাবলাম বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরে আসি, আর ওদের কি পছন্দ কিছু টুকটাক জিনিস কিনে নিয়ে বাসায় চলে আসব। তো যেমন ভাবনা তেমন কাজ, বাসাতে চলে গেলাম। তো মেলার দৃশ্যগুলো একটু তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো তোমাদের কেমন লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার এই জিনিসগুলো না ভীষণ ভালো লাগে, যখনই দেখি কিনতে ইচ্ছা করে, তাই একটা দুটো কিনে নিলাম। তো জিসান এই যে কি ধোঁয়া উঠতেছে খাবার থেকে, আগুন ধোঁয়া বলে এটাকে, সেটাও খাবে, তো এটা ওকে কিনে দিচ্ছিলাম।
এই তোমার খাইলে খাও।
তো আমি আমার ভাগনাদেরকে বলছিলাম, যেহেতু ও আমার ভাগনা হয়, ওর বন্ধুও তো ভাগ্নাই হয়, তো ওদেরকে খেতে বলছিলাম, ওরা খাবে না।
এটা কি ঠান্ডা না গরম আসলে? খাও, আমি ভিডিও করি, খাও।
ওরা অবশ্য বড় হয়ে গেছে, ইঞ্জিনিয়ারিং পড়ছে, ওদের তো এগুলো খাবে না। তাও আমি বারবার খেতে বলছিলাম, কারণ ওরা তো আমার কাছে অনেক ছোট, তাই না?
তুমি খাইলে খাও।
তো বারবার খেতে বলছিলাম, ওরা খাচ্ছিল না।
মানে টেস্ট ভালো না বুঝছি।
জিসান কিন্তু ভীষণ এক্সাইটেড ছিল, বুঝতে পারছিল না এটা কি আসলে।
নে খাও। খা খা।
জিসান ওর ভাইদের পেয়ে একটু বেশি এক্সাইটেড হয়ে গেছিল, দুষ্টামির মাত্রাটা বাড়িয়ে দিয়েছিল।
খাও। দেখ নাক দিয়া বাইরে
হ্যাঁ, যাই হোক, মেলাতে ঘুরতে আসছে, মজা করছে, দুষ্টামি করছে, তাই আমি আর বেশি ঝামেলা করতেছি না, কিছু বলছি না।
মামা এবার বুঝছি। যাই ফেলে দাও, তুমি খাও।
আর ও আসলে হতাশ হয়েছে, এটাকে যেভাবে টেস্টি ভেবেছিল আসলে দেখে পরে মামাও পায়। তো এখানে শ্বশুরবাড়ির পিঠা আছে, সবাই দেখে নেন।
পাটি সাপটা তো মনে হয় ঠান্ডা।
আসলে বাণিজ্য মেলাটা একটা জেলা শহরে হলেও কিন্তু ঢাকার মতোই অনেকটা ওরা করার চেষ্টা করে।
কিছু খাবা না? খাইলে নাও।
তো এখানে অনেক ধরনের পিঠা, বার্গার, আচ্ছা কোক খাবে, মানে অনেক কিছু ছিল।
কিছু খাবা?
ওরা যে যা খেতে চেয়েছিল আমি কিন্তু সবাইকে সব কিছুই খাইয়েছি। আর এই পাশে দেখেন এই যে বড় মিষ্টিগুলো ছিল, আমার একটা কেনার ইচ্ছে ছিল, তবে উপরে যে মানে মিষ্টির যে রসটা ছিল মানে খুবই কেমন যেন, মানে অনেক পুরনো পুরনো লাগছিল, তাই আমি আর কিনিনি, আমার এটা ভালো লাগেনি।
মানসি
তো ভিডিওটা কিন্তু আমি খুব বেশি লম্বা করব না, তোমাদের সবার সাথে একটু টুকটাক শেয়ার করে আমি আমার ভিডিওটা শেষ করে দিব। কিন্তু তার মধ্যেই জাইফা শুরু করেছে রাইডসে উঠবে।
বাবু কোথায়? মা
হ্যাঁ, বাবু ঘুরে, বাবু এখন ঘুরবে।
মা
হ্যাঁ মাম্মা, বাবু ঘুরবে, বাবু ঘুরবে, এই যে বাবু ঘুরছে।
মা মা
তো জাইফা একটা রাইডসে উঠবে।
মা বাবু ঘুরে
হ্যাঁ, তারপরে হচ্ছে ওকে রাইডসে উঠিয়ে আমরা খেতে চলে আসছি। আর এখানে খাওয়ার ব্যবস্থা বলতে চটপটি আর ফুচকা ছিল, কোল্ড ড্রিঙ্কসের মধ্যে লাচ্ছি আর জুস ছিল। তো জুস খাইনি আমরা সবাই, ফুচকা আর হচ্ছে ফুচকা খেয়েছি। আর কি খেয়েছি জাইফা? আর লাচ্ছি খেয়েছি।
মশাল
হ্যাঁ, আমরা ফুচকা আর লাচ্ছি খেয়েছি।
মা ফুট
হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই।
আরে তুই খা না।
সবাই অনেক অনেক ভালো থাকবে। হ্যাঁ মাম্মা ফুচকা, অন্য কোনো ভিডিওতে অন্যদিন দেখা হবে। আর এই যে শপিং মলটা, সরি মানে দোকানটা, এটা কিন্তু বের হতে একদম গেটের কাছে আছে।
হ্যাঁ চলো চলো চলো।
এখান থেকে একটু নারকেল নাড়ুর আচার কিনে বের হয়ে আছি। আর এখানে খরগোশ ছিল, এগুলো আমি কিনে নিই।
আরে না।
আল্লাহ হাফেজ।